আজকে দেখবো same word used as different parts of speech.
All পরীক্ষায় আসে, all পরীক্ষায় দেখো, all আগে একটু all নিয়ে বুঝো। এই যে all শব্দটা, all শব্দটা বেসিক্যালি একটা pronoun, indefinite pronoun. Indefinite pronoun হিসেবে সে ব্যবহার হয়। মনে করেন all are requested to come, tomorrow is our iftar party, all are requested to attend the party, all are requested to attend, whatever. তাহলে এখন all শব্দটাকে তুমি কয়েকভাবে ব্যবহার করতে পারো। হ্যাঁ, যেমন দেখো, তুমি যদি সরাসরি all শব্দটাকে এভাবে লিখো all স্টুডেন্ট, তাহলে স্টুডেন্ট না স্টুডেন্টস হবে অটোমেটিক, স্টুডেন্টস। আবার তুমি যদি চাও all ওয়াটার, এই কথাটা হয়তো শুদ্ধ, তো ওয়াটার কি কখনো ওয়াটার্স হবে না? তাহলে এখন দেখো পরীক্ষা কিভাবে আসে, 37 bcs আসছে কিন্তু এটা থেকে প্রশ্ন। All স্টুডেন্টস, তাহলে এখানে আমরা ভার্ব হিসাবে কি বসাচ্ছি? All students are requested to attend the exam. কিন্তু মনে করো সকল পানি এত বেশি এত বেশি গরম পড়ছে, এলাকার সকল পুকুর নদী নালা সব শুকিয়ে গেছে, হ্যাঁ, তাহলে সকল পানি বাষ্প হয়ে গেছে। All ওয়াটার is, মনে করো আমি লিখলাম ভ্যাপোরাইজেশন মানে বাষ্পায়ন, সকল পানি শুকিয়ে গেছে। তাহলে all স্টুডেন্টের পরে আর বসাচ্ছি, কিন্তু all ওয়াটারের পরে আমরা কি বসালাম? তাহলে all এর পরে ইজ বসবে কি আর বসবে ব্যাপারটা ডিপেন্ড করবে all এর পরে কি আসছে তার উপর। এটা হচ্ছে একটা তার বেসিক কথা না, কথা আরো আছে, এটুকু কথা বুঝছো তো? all এর পরের ভার্বটা কি হবে তা তার সন্নিহিত নাউনের উপর নির্ভর করবে, বেসিক কথা। এবার দেখো এই all শব্দটাকে আমি প্রথমেই তাকে তোমাকে পরিচয় করিয়েছি, all হচ্ছে একটা ইনডেফিনিট প্রোনাউন। ইনডেফিনিট, তাহলে প্রোনাউন মানে কি? সে কোনো নাউনের দিকে ইঙ্গিত করার জন্য বাক্যে আসবে। এখন এমন একটা ঝামেলার বিষয়, সে আসলে যার দিকে ইঙ্গিত করে ও সিঙ্গুলার থাকলে সিঙ্গুলার, প্লুরাল থাকলে প্লুরাল হবে। কথা বুঝছো? যেমন দেখো আমি যদি বলি তুমি যা তথ্য দিয়েছ, তুমি যা তথ্য আমাকে দিয়েছ সব ভুল ছিল, সকল তথ্য, সকল তথ্য। এবার বলো all is, all are, all দিয়ে কাকে বোঝাচ্ছে? ইনফরমেশন। তাহলে এই ইনফরমেশন শব্দটা সিঙ্গুলার না প্লুরাল? বাংলার মধ্যে তথ্য সমূহ তথ্যগুলো হয়, ইংরেজিতে কিন্তু ইনফরমেশন কি নাউন? অ্যাবস্ট্রাক্ট না, আনকাউন্টেবল নাউন। কিছু শব্দ মনে রাখতে বলছিলাম না, ইনফরমেশন, তারপরে হচ্ছে হোমওয়ার্ক, ভেজিটেবল, ফার্নিচার, মানি, এই শব্দগুলো। তাহলে all is হবে না আর হবে? All is incorrect, all is incorrect. কথা বুঝছো? তাহলে এখানে একটা হচ্ছে all নাউনের সাথে লেগে আসবে, আর একটা হচ্ছে all একা একা আসবে। এখন বলো সকলেই সকলেই কথা রাখেনি, কেউ কথা রাখেনি। তাহলে বলো all, হ্যাঁ, are traitor, all are traitor, সকলেই বিশ্বাসঘাতক। তাহলে all is traitor নাকি all আর ট্রেটর? কারণ all দিয়ে মানুষকে বোঝাচ্ছে, বিশ্বাসঘাতক হওয়ার জন্য কাউ বিশ্বাসঘাতক কি বিশ্বাসঘাতক না, কাউয়ের কাছে কি আমরা বিশ্বাস আশা করি? করি না। তাহলে জন্য all আর বিশ্বাসঘাতক নাকি all is বিশ্বাসঘাতক? আর, কারণ all দিয়ে ট্রেটর কাউন্টেবল নাউনের দিকে ইঙ্গিত করছে। তাহলে দুটি পয়েন্ট বললাম। একটা পয়েন্ট হচ্ছে all যদি নাউনের সাথে বসে সন্নিহিত নাউনের উপর নির্ভর করে ভার্ব হবে। all যদি একা বসে তখনও যার দিকে ইঙ্গিত করে সে অনুযায়ী ভার্ব হবে। দুটো পয়েন্ট, এইটুকু কথা ক্লিয়ার? একা বসছে সরাসরি সন্নিহিত ভার্ব, একা বসছে সরাসরি ভার্ব, কিন্তু এই ভার্বটা ইজ বসাবো কি আর বসাবো নির্ভর করবে কার দিকে, অর্থাৎ সে যে নাউনের দিকে ইঙ্গিত করবে ওই নাউন অনুযায়ী। এখন ওই নাউন বেশিরভাগ ক্ষেত্রে এইদিকে শেষের দিকে বাক্যের অন্য কোনো জায়গায় থাকতে পারে যদি, হ্যাঁ, এটার সাথে এভরিওয়ানের সাথে কি সম্পর্ক? এটা তো all, all এভরিওয়ান অন্য জিনিস। আগে all বলে ফেলি, all আরো একটা কথা আছে, বলো all মানে ওর মাথায় ঘুরতেছে। তোমার প্রশ্নটা আসার পেছনে কারণ হচ্ছে যে সকলেই বলছি, তাহলে এভরিওয়ান, এভরিওয়ানের সাথে ইজ হবে সবসময় মনে রাখবা। তুমি যেহেতু প্রশ্ন করছে বলে দিচ্ছি আর কি। এভরি শব্দ আছে না, এভরি, এভরি শব্দটা একটা সংক্রামক শব্দ, এটা একটা ভাইরাস। কি শব্দ? এভরি শব্দটা যেখানে আসবে তার আশেপাশে সবাইকে সে সিঙ্গুলার করে রাখবে। এভরির সাথে সন্নিহিত নাউন, এভরির সাথে সম্পর্কিত প্রোনাউন, এভরির সাথে সম্পর্কিত verb, all should be singular. যেমন 33তম bcs আসছিল, everyone should do his their duty. বিশেষ করে কি আছে কঠিন আসে না, এগুলোই আসে। তাহলে দেখো এভরিওয়ান আছে না, তাহলে এভরিওয়ানের সাথে সম্পর্কিত ভার্ব, তাহলে এখানে should do verb singular না প্লুরাল বোঝাই যাচ্ছে না। হ্যাঁ, তাহলে এখানে গেল। আবার বলো হিজ হবে না দেয়ার হবে? হিজ হবে, কারণ এই প্রোনাউনের সাথে সম্পর্ক কার সাথে? হ্যাঁ, তাহলে এখানে যদি আমি যদি বলি প্রত্যেকে তার নিজেদের দায়িত্বের জন্য রেসপন্সিবল, তাহলে আমি যদি বলি এভরিওয়ান, তখন এভরিওয়ান is হবে না আর হবে? এভরিওয়ান is. আচ্ছা, এখন ওয়ান ওয়ান দিলাম না, ওয়ান ওয়ান দিনেই আমি বললাম প্রত্যেক শিক্ষার্থী তার নিজের দায়িত্বের জন্য, তাহলে বলো এভরি স্টুডেন্ট নাকি ডেন্টস?
Every student. একটু আগে বলছি না, এভরি সংক্রামক, এভরির সাথে সম্পর্কিত নাউন সিঙ্গুলার হবে, এভরির সাথে সম্পর্কিত ভার্ব সিঙ্গুলার হবে, এভরির সাথে সম্পর্কিত প্রোনাউন সিঙ্গুলার হবে। এটা প্রাসঙ্গিক কথা ছিল, তবে আমাদের আলোচনা এভরির সাথে নয়, আমরা all নিয়ে কথা বলছিলাম। All দুটো পয়েন্ট বলছি, একটা পয়েন্ট হচ্ছে all একা বসবে, আর একটা পয়েন্ট হচ্ছে all পাশাপাশি নাউন নিয়ে বসবে। নাউনের পাশে যখন বসবে সে অ্যাডজেক্টিভ হিসেবে আসছিল, যখন সে একা আসছিল তখন সে প্রোনাউন হিসেবে আসছিল। এখন all কিন্তু আবার অফ দিয়ে আসতে পারে, যেমন আসতে পারে all of it has have finished. তাহলে I gifted her a large box of chocolate. বিশাল চকলেটের একটা বক্স তাকে আমি গিফট পাঠাইছি, কুরিয়ার করে পাঠাই দিছি। এখন সে পুরোটা খেয়ে শেষ করছে। এবার তুমি চিন্তা করতেছো এতগুলো চকলেট একটা দুইটা গুনতে তো পারি, তাহলে plural all of it, all of it have হবে। এবার বলো ইট all দিয়ে কাকে বোঝাচ্ছে? ইট তো সিঙ্গুলার ব্যবহার করছে, সুতরাং ভার্ব কি হবে? এটা 37 BCS আসছে, all of it. তাহলে all of them হলে কিন্তু আবার আর হতো শেষ। তাহলে all এর তিনটি পজিশন, all একা বসবে, নাউনের সাথে বসবে, অফ দিয়ে বসবে, অফ দিয়ে বসবে। হ্যাঁ, কথা বলছো কিনা? এবং all শব্দটা আরো ব্যবহার আছে। All শব্দটা তো এখানে আসছে ডিটারমিনার হিসাবে, all books, all students, all the people. All আবার প্রি ডিটারমিনার হিসাবে আসে। যেমন দেখো, মনে করো বুক, বুক একটা নাউন, এই নাউনকে মডিফাই করার জন্য আমি মনে করো এখানে মেনি বসালাম, মেনি, তাহলে মেনি কি হবে? বুকস। এখন আবার আমি এখানে কি এভাবে বসাতে পারি না? All books. তুমি কি দেখছো, তুমি এরকম দেখো না কখনো? এখানে এখানে আমি দিলাম কি the books, তাহলে the all books নাকি all the books? এই ঘটনাটা কেন ঘটে জানো? দি শব্দটা ডিটারমিনার, all শব্দটাও ডিটারমিনার। এখন ব্যাপারটা হচ্ছে এখানে এই শব্দটা এই নাউনের ডিটারমিনার হিসেবে আসছে, তার পূর্বে আসছে, তার পূর্বে আসছে এই অলটা। সুতরাং ডিটারমিনারের পূর্বে যে এমফাসাইজার হিসেবে আসে তাকে বলা হয় প্রি ডিটারমিনার। তাকে বলা হয় কি? এই all শব্দটা প্রি ডিটারমিনার হিসেবেও আসতে পারে, কিন্তু সেও ডিটারমিনার, এমফাসাইজার হিসেবে আসে তারা। কথা বুঝছো? হ্যাঁ, যেমন এখানে আমি আরো একটা শব্দ নিয়ে আসতে পারি। আমি যদি এখানে আমি লিখি অলমোস্ট, Almost all the book. তাহলে the books মানে বইগুলো, all the books মানে সব বই, অলমোস্ট এসে পুরো জিনিসটার অর্থটাকে চেঞ্জ করে দিছে না, মানে প্রায় সব বই, তার মানে সব বই না, শুধু all বুকস মানে সব বই। কিন্তু যখন আমি অলমোস্ট লাগিয়েছি তখন তার অর্থের মধ্যে একটা চেঞ্জ চলে আসছে। তাহলে কথা বলতে গেলে তো আমার সারাদিন কথা আসতে থাকবে। এখন এই জন্য মূল জায়গায় চলে যাই। All, all শব্দটার ভ্যারাইটিগুলো দেখবো। He lost his all in a hurry, খুব কম সময়ের মধ্যে সে সবকিছু হারিয়েছে। হ্যাঁ, হিটা সাবজেক্ট, লস্ট হচ্ছে কি ভার্ব, বলো না, লস্ট হচ্ছে ভার্ব। তাহলে he lost his all, তাহলে he lost all, he lost. তাহলে আমি তোমাকে শুরুতেই যে জিনিসটা বলেছিলাম ওটা হচ্ছে all শব্দটা হচ্ছে যে বেসিক্যালি একটা ইনডেফিনিট প্রোনাউন, ইনডেফিনিট। তাহলে প্রোনাউনের কাজ কি? কোনো নাউনের দিকে কি করা, ইঙ্গিত করা। অবজেক্ট। লস্ট হচ্ছে কি ভার্ব, তাহলে এটা হচ্ছে কি অবজেক্ট। ইন আ হারি, তাহলে ইন এটা পুরো মডিফায়ার, এটাতে আমাদের কোনো সমস্যা নাই। তাহলে এখানে দেখো he lost his all, এখন দেখো এখানে all শব্দটা অবজেক্ট পজিশনে আসছে। এখানে যদি কোনো কিছু না থাকে সাধারণত নাউন হিসেবে আমরা মেনশন করব। অপশনে যদি নাউন উল্লেখ না থাকে কিন্তু এখানে প্রোনাউন দিলেও চলবে, কারণ এখানে all মানে all the property, all he had, এরকম বিষয়ের দিকে ইঙ্গিত করছে। কিন্তু যেহেতু সরাসরি সাবজেক্টের জায়গায় নাউন বসে, অবজেক্টের জায়গায় নাউন বসে, সাবজেক্ট এবং অবজেক্ট পজিশনে যা বসবে তাদেরকে আমরা নাউন হিসেবে মেনশন করি হিসেবে all আমরা এখানে কি বলবো? নাউন। কনফিউজড হইও না কিন্তু, আবারও বলছি all শব্দটা বেসিক্যালি all শব্দটা কি? ইনডেফিনিট প্রোনাউন, সে প্রোনাউন। কিন্তু এখানে তাকে কি আমরা প্রোনাউন না বলে আমরা নাউন কেন বলছি? কারণ নাউনের পজিশনে বসছে। কিন্তু অপশনে যদি এমসিকিউ অপশনে যদি প্রোনাউন উল্লেখ থাকে, নাউন উল্লেখ না থাকে, তাহলে প্রোনাউন দিবা। আর যদি নাউন প্রোনাউন দুইটাই থাকে তাহলে আমরা কি দিব? নাউন দিব। বুঝতে পারছি? এই হচ্ছে কথা। তাহলে এবার বলো, all spoke in his favour, প্রায় সকলেই তার ফেভারে কথা বলেছে। তাহলে স্পোক ভার্ব, all হচ্ছে সাবজেক্ট, সাবজেক্ট পজিশনে যে বসে সে নাউন। আর এখানে তুমি চাইলে all মানে এখানে সকলের দিকে, সকল ব্যক্তির দিকে ইঙ্গিত করছে, তাই তুমি তাকে প্রোনাউন বলতে পারো। এই জায়গায় যদি কোনো প্রোনাউন শব্দ উল্লেখ না থাকে তাহলে তুমি তাকে কি বলতে পারো? নাউন বলতে পারো। এই তো বুঝছো। তাহলে দেখো all men are mortal, এখন মানে জিনিসটাকে একটু ভেঙে দেখানো হয়েছে। এখানে ম্যান হচ্ছে সাবজেক্ট এবং নাউন, তাহলে নাউনের আগে এই শব্দটা অ্যাডজেক্টিভ হিসাবে আসছে। Very easy, very simple. He was all alone, was all alone when I saw him, আমি যখন তাকে দেখেছিলাম। আচ্ছা এখন দেখো হি হচ্ছে সাবজেক্ট, ওয়াজ হচ্ছে কি ভার্ব। তাহলে এখানে হোয়েন থেকে শুরু করে এটা আলাদা ক্লজ, এটা আমাদের দরকার নাই। All অ্যালোন, তাহলে he was alone, he was alone. তাহলে দেখো লোনলিনেস কি? মন দিয়ে শুনবা। লোনলিনেস, একাকিত্ব। একাকিত্ব, সে একা। একাকিত্ব বিষয়টা কি তার শরীর থেকে তুমি সেপারেট করতে পারবা না? যিনি হি তিনি লন, এলন না? তার মানে এটা কমপ্লিমেন্ট। এটা কি? তাহলে এটা লিঙ্কিং ভার্ব, আর কমপ্লিমেন্ট হিসেবে এখানে এলন শব্দটা অ্যাডজেক্টিভ। এলন শব্দটা কি? অ্যাডজেক্টিভ। আর আমরা জানি একটা অ্যাডজেক্টিভকে মডিফাই করতে পারে কে? অ্যাডভার্ব। বলো না, একটা অ্যাডজেক্টিভকে মডিফাই করতে পারে কে? সুতরাং এখানে অ্যালন শব্দের আগে all শব্দটা অ্যাডভার্ব হিসেবে আসছে। আশা করি বুঝছো। কে কে বুঝো নাই? হ্যাঁ, when conjunction, I subject, saw verb, him object। এটা আলাদা একটা ক্লজ, আলাদা একটা বাক্য। আমাদের হিসাব এইটুকু পর্যন্ত। আবারও বলো, হি সাবজেক্ট, ওয়াজ কি ভার্ব? লিঙ্কিং ভার্ব। বলছিলাম না একটা ভার্ব, একটা মেইন ভার্ব কয় ধরনের হবে? তিন ধরনের, ট্রানজিটিভ, ইনট্রানজিটিভ, লিঙ্কিং। এটা যে লিঙ্কিং কেমনে বুঝছি? যিনি হি তিনি অ্যালন। অ্যালন জিনিসটাকে হি থেকে সেপারেট করা যাচ্ছে না। তাহলে এটা লিঙ্কিং, এটা হচ্ছে কমপ্লিমেন্ট, এটা অবজেক্ট নয়। কমপ্লিমেন্ট হিসেবে সাধারণত কি বসে? অ্যাডজেক্টিভ। হ্যাঁ, তো অ্যাডজেক্টিভ, এটা অ্যাডজেক্টিভ এবং অ্যাডজেক্টিভকে যে মডিফাই করে সে কি? বুঝছো কিনা? এবার এরপর একটাতে আমরা চলে যাচ্ছি, এনি।